দারুল উম্মাহ জামে মসজিদ এটা হচ্ছে শেডুইলে অবস্থিত এবং এটা হচ্ছে আমাদের সেন্ট্রাল মসজিদ। এখান থেকে আবার আপনাদেরকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক অগ্রিম। এবং আমাদের এখানে ঈদের জামাতের কথা আগেই বলে দিয়েছি। আরাফাতের রোজা হচ্ছে সেটি হচ্ছে শনিবারে পড়বে ইউরোপ, আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, এবং এর আগেও রোজা আছে। আর ঈদ ডে হচ্ছে সৌদি আরব সহ আমাদের এখানে সানডে হবে ষোলো তারিখ ইনশাল্লাহ। ঈদ ডে হচ্ছে ঈদের সেলিব্রেশন এবং কোরবানির ঈদ, এটা বড় ঈদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরবানি এবং হজ সকল নফল ইবাদতগুলোকে কবুল এবং মঞ্জুর করুন।
সো আপনারা ঈদুল আজহার জামাত কয়টা, কোন কোন টাইমে একটু জানবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দারুল উম্মাহ সেন্ট্রাল মসজিদ শেডিউলের পক্ষ থেকে আপনাদের ঈদ মুবারক, ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। যেহেতু ঈদের মাস শুরু হয়ে গেছে, আজকে আমরা এই মসজিদে অতীতের মতো চারটা জামাত ইনশাআল্লাহ অনুষ্ঠিত হইব আশা করলাম আপনার সহযোগিতায়। এটা হইল সকাল সাতটা ফার্স্ট জামাত, সকাল আটটা সেকেন্ড জামাত, সকাল নয়টা থার্ড জামাত, ফাইনাল এবং ফোর্থ জামাত হইব টেন থার্টি ইনশাআল্লাহ সাড়ে দশটার সময়। আর প্রত্যেক জামাতের ইমাম সহ আমরা পরে আপনার সাথে শেয়ার করব পোস্টার ইনশাআল্লাহ। আপনারা কনভিনিয়েন্ট টাইমে আইয়া আমরা সাথে ঈদ সেলিব্রেট করবা। জাযাকুমুল্লাহ খায়ের।
আপনারা মানে একটা জামাত কতজন মুসল্লি দাঁড়ানোর মতো?
আমরা মুসল্লি দাঁড়ানোর ক্ষমতা, আমরা বেশ কয়েকটা বিল্ডিং ওর ফ্লোর সহ, আমরা কার পার্ক সহ এখানে দেড় হাজারের উপরে একসাথে নামাজ আদায় করতে পারবো। প্রত্যেক জামাতের সিস্টার হলের ব্যবস্থা আছে, বড় হল আছে, তার বিগ হল। জি, আজকে থেকে যেটা শুরু হয়েছে এটা হচ্ছে স্পেশাল মান্থ, সারা বছরের মধ্যে স্পেশাল দশটি রাত এবং দশটি দিনের কসম আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজরে করেছেন, আমরা জুমায় আলোচনা করেছি। এবং এই দশটি দিন শুধু নয়, এরপরে আরও তিন দিন কোরবানির আইয়ামের তাশরিক, সেখানেও তাকবীর, তাহলিল, তাহমিদ যেটা শুরু হবে আরাফাতের ফজর দিন থেকে নিয়ে ওই দিন আসর পর্যন্ত। আর এছাড়াও এই প্রতিটি মুহূর্তে আমরা যত বেশি পারি আল্লাহর তাকবীর, আল্লাহর প্রশংসা এবং কালেমা যেটা একত্রে সেটা আদায় করব। যত তওবা ইস্তেগফার আছে, যত দান সদকা আছে, যত নফল রোজা আছে, স্পেশালি আরাফাতের দিনের নফল রোজাটা দুই বছরের গুনাহ মাফির কারণ এবং এটা বছরের সবচেয়ে বেশি গুনাহ মাফির দিন। এটা আরাফাতের ময়দানের বাইরে যারা আছি তাদের জন্য এবং কোরবানি ময়দানের বাইরে যারা আছি, আমাদের সামান্য সামর্থ্য আছে, ফিতরার সামর্থ্য আছে, তাদের পক্ষ থেকে এটা হচ্ছে ওয়াজিব। এগুলো ইনশাআল্লাহ আপনারা আদায় করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। দারুল উম্মাহ জামে মসজিদ এটা হচ্ছে শেডুইলে অবস্থিত এবং এটা হচ্ছে আমাদের সেন্ট্রাল মসজিদ। এখান থেকে আবার আপনাদেরকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক অগ্রিম। এবং আমাদের এখানে ঈদের জামাতের কথা আগেই বলে দিয়েছি। আরাফাতের রোজা হচ্ছে সেটি হচ্ছে শনিবারে পড়বে ইউরোপ, আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, এবং এর আগেও রোজা আছে। আর ঈদ ডে হচ্ছে সৌদি আরব সহ আমাদের এখানে সানডে হবে ষোলো তারিখ ইনশাল্লাহ। ঈদ ডে হচ্ছে ঈদের সেলিব্রেশন এবং কোরবানির ঈদ, এটা বড় ঈদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরবানি এবং হজ সকল নফল ইবাদতগুলোকে।